নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ইতিমধ্যেই আমাদের যারা মেম্বারশিপ গ্রহণ করেছেন এই চ্যানেলের পাশে থাকবার জন্য আমরা ভীষণ উৎসাহিত বোধ করছি। এখনও যারা মেম্বারশিপ গ্রহণ করেননি, মেম্বারশিপ গ্রহণ করে আমাদের পাশে থাকবেন, আমরা উৎসাহিত হব। আর যদি মনে হয় যে আমাদের কাজটা সমর্থনযোগ্য, আপনার অধিকার, আপনার ঘরে যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে তার হকের দাবিটাকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য আমাদের পাশে থাকা দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসি মূল প্রতিবেদন।
যেটা জ্বলন্ত ইস্যু এই সময়ের সন্দেশখালী, আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম যে যখন ইডি এবং কেন্দ্রীয় বাহিনী সেখানে গেল শাহজাহানের বাড়িতে রেড করবার জন্য, আমরা বলেছিলাম, দেখেছিলাম বা শুনেছিলাম যে তৃণমূলের পক্ষ থেকে গণরোষের সেখানে বহিঃপ্রকাশ ঘটেছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এবং তার জন্য যখন এক মাস পরে সেখানকার মহিলাদের এই গণরোষ, এটা তাহলে সেই অঞ্চলের অধিবাসীরা সেখানে ছিল নাকি বাইরের থেকে কোনো বহিরাগতদের নিয়ে এটা পরিকল্পিত একটা চক্রান্ত তৃণমূল কংগ্রেসের? এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? এক মাস পরেই চিত্রটা সম্পূর্ণ উলটপুরাণ।
দেখুন, আমি প্রথমেই বলি, ইডির এই যে শাহজাহানের বাড়িতে যে ইডির তদন্তের জন্য যাওয়া, তারপর সেখান থেকে ফিরে আসা মার খেয়ে, তারপরে দেখলাম যে আবার, কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি তদন্ত করতে গেছিল, এখন সেখান থেকে মার খেয়ে ফিরে এলো। যদি সত্যি সত্যি ওখানে এভিডেন্স থেকে থাকতো বা নিশ্চিতভাবে ছিল বলেই ইডি গেছিল, তাহলে ইডির উচিত ছিল সেদিনই অধিকতর কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে ওখানে আবার তদন্ত করা এবং এভিডেন্সগুলোকে কালেক্ট করা। ধরুন সাত দিন পরে যাচ্ছে বা দশ দিন পরে যাচ্ছে, তখন কি আর ওই এভিডেন্সটা থাকবে? নিশ্চিতভাবে তার বাড়িতে গেছিল মানেই তার বাড়িতে এভিডেন্স কালেক্ট করতে গেছিল।
হুম।
তাহলে সেটা না করে আপনি শাহজাহানকে চলে যেতে দিলেন, এভিডেন্সগুলো সরাবার সুযোগ দিলেন, তারপরে এখন চিঠি পাঠাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট প্রশ্নের জায়গা রাখে। তাহলে কি মানুষ যা ভাবছে সেগুলো সত্য? এবার আসি পরের পর্বে, এই শাহজাহান সন্দেশখালী যে কাণ্ড বলে এখন বর্তমানে যা যা দেখছেন, এটা তো এই ইডি শাহজাহানের বাড়িতে পৌঁছলো, সেখান থেকে মার খেয়ে ফিরে এলো, তারপরে ঘটেছে তা তো নয়, তার আগেই ঘটেছে। এটা শুধুমাত্র সন্দেশখালীর চিত্র এটা ভাববেন না, এটা পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তের চিত্র। কোথাও সেই নামটি শাহজাহান, কোথাও সেই নামটি শওকত, কোথাও সেই নামটি আরাবুল, কোথাও সেই নামটি জাহাঙ্গীর। এ প্রায় মোগল সাম্রাজ্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মোগল সাম্রাজ্য। শাহজাহানের গল্প, শিবুর গল্প, উত্তমের গল্প, পাড়ার পাড়ার তৃণমূলের গল্প, জমি দখল। সন্দেশখালি কি? জমি দখলের গল্প। সাধারণ গরিব মানুষের চার কাটা, ছ কাটা, দশ কাটা জমি শিবু, উত্তম, শাহজাহানরা দখল করবে। শুধু জমি দখল হলো সেখানে ক্ষান্ত থাকবে না, জমি দখল হয়ে গেল, এবার তার বাড়ির মেয়ে বউয়ের উপরে অত্যাচার। রাত্রি বারোটার সময় পার্টি অফিসে যেতে হবে, বাড়িতে সামান্য চাল আছে সেটাকে দিয়ে আটা তৈরি করো, পিঠে খাবে। রাত্রি বারোটার সময় এসে এন্টারটেনমেন্ট জন্য তাদের ব্যবহার করা হবে। এক ভয়ঙ্কর জিনিস। এবং এটা পাড়ার পাড়ার তৃণমূলের গল্প, এটা জেলায় জেলায় তৃণমূলের গল্প। এরকম শাহজাহান, ওই যে বললাম, কোথাও যে নামটি শাহজাহান, অন্য জায়গায় সে সেই ফলতায় গিয়ে সেটা জাহাঙ্গীর হয়ে যাবে, আবার ভাঙড়ে গিয়ে সেটা আরাবুল হয়ে যাবে, ক্যানিংয়ে গিয়ে শওকত হয়ে যাবে, আবার বীরভূমে চলে যাবেন সেটা ওই অনুব্রত হয়ে যাবে। ফলে এই গল্পগুলো এক, মুখগুলো শুধুমাত্র পরিবর্তন হয়ে যায়। শাহজাহানের জায়গায় জাহাঙ্গীর হয়ে যায়, জাহাঙ্গীরের জায়গায় শওকত হয়ে যায়, শওকতের জায়গায় আরাবুল হয়ে যায়। মুখগুলো শুধুমাত্র পরিবর্তন হয়, গল্পগুলো এক। তার কারণ হচ্ছে, যেটা আগেও বলেছি আবারও বলছি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায়িত হয়েছেন কিভাবে? তিনি ক্ষমতায়িত হয়েছেন এই একটা মিথ্যার বাতাবরণের উপর দাঁড়িয়ে। আর তার যেহেতু কোনো রাজনৈতিক দিশা নেই, তিনি তার দলের যে সমর্থক কর্মী তাদের কোনো রাজনৈতিক দিশা দেখিয়েছেন? তাদের মধ্যে কোনো আশা আছে? লক্ষ্মীর ভান্ডার কখনো আশা হতে পারে না। আপনি বলতে পারেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে সাধারণ মানুষের তো কাজে লাগছে, সাধারণ গরিব মানুষ ইমিডিয়েট পাঁচশো টাকা পাচ্ছে বা হাজার টাকা পাচ্ছে, আদি আদিবাসী জনজাতির বারোশো টাকা পাচ্ছে। আপনি বলতে পারেন যে তাদের জন্য এটা বিরাট। আমি নিজে গ্রামের ছেলে, আমি গ্রাম থেকে উঠে এসেছি, আমি গ্রামের ওই ছেলে মেয়েদের দেখেছি যারা প্রথম প্রজন্মের শিক্ষার্থী, যারা দ্বিতীয় প্রজন্মের শিক্ষার্থী, তাদের সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে কর্মসংস্থান, কাজ। আপনি কাজ দিন, তাহলে ওদের পাঁচশো হাজার টাকা দেওয়ার প্রয়োজন হয় না।
অবশ্যই।
বিশেষ করে আমি বলবো, আমি এই পরিবর্তন নিজে চাক্ষুষ করেছি। ইউপিএ ওয়ান, মানুষ কিছুটা ক্ষুদ্র ক্ষুদ্র করে ক্ষমতায়িত হলো, প্রথম প্রজন্মের শিক্ষার্থী তারা বেরিয়ে এলো, স্কুল কলেজ পাশ করে বেরিয়ে এলো, আইটিআই পাশ করলো, হাতে কাজ নেই। বুদ্ধদেব ভট্টাচার্য এক্স্যাক্টলি তাদের জন্যই তো ভেবেছিলেন। আপনি তারপরে আর কখনো পশ্চিমবঙ্গে আর কখনোই শুনতে পান যে সাধারণ এই যে ছেলে মেয়েরা যারা আইটিআই পাশ করছে, যারা কলেজ থেকে বেরোচ্ছে, বিশ্ববিদ্যালয় থেকে বেরোচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, আপনি ভাবতে পারেন ইঞ্জিনিয়ারিং পাশ করে লোকে চাকরি পাচ্ছে না? সব থেকে বেশি বেকার এখন ধরতে গেলে এই এই স্ট্রিমে, মানে অত অত ওই হিস্ট্রি জিওগ্রাফিতে অনার্স করার পর অত বেকার বসে নেই যত ইঞ্জিনিয়ারিং পাশ করার পর বেকার বসে আছে।
হুম, আশা নিয়ে তারা পাশ করছে, অথচ
পাশ করেছে অথচ তারা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। তার কারণ এ রাজ্যে ফার্দার আর কোনো সেক্টর ফাইভ হয়নি,
না, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই।
রায় কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই, কোনো রাজারহাট সেই গৌতম দা করে দিয়ে গেছে, তারপরে আর কিছু হয়েছে?
হুম, ইনফোসিস চলে গেল,
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, সে টাটা টাটার মতো শিল্পপতিকে এই রাজ্য থেকে তাড়িয়েছে। আর কোন শিল্পপতি এই রাজ্যে বিশ্বাস করে শিল্প স্থাপন করবে? বেসরকারি উদ্যোগের কথা বলে। বা সরকারি ক্ষেত্রে আসুন, সরকারি ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি। তার কারণে তাদের কর্মীদের, তাদের সমর্থকদের, তাদের নেতাদের, তারা মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কোনো দিশা দেখাননি। তারা মনে করেছেন এসছো, ক্ষমতায়িত হয়েছ, টাকা কামাও, এন্টারটেনমেন্ট করো, that's our only policy. তারা তো কোনো রাজনৈতিক স্বপ্ন নিয়ে রাজনীতি করে না। বামপন্থী দল, তার রাজনৈতিক স্বপ্ন আছে তাদের, একটা বামপন্থী কর্মী তার রাজনৈতিক স্বপ্ন আছে। কিন্তু তৃণমূল কংগ্রেস একজন কর্মী, একজন নেতা, তার কোনো রাজনৈতিক স্বপ্ন আছে
করে খাওয়ার স্বপ্ন কিভাবে?
যে সে বলতে পারবে যে আমি সমাজকে, আগামী দিনের সমাজকে এই জায়গায় দেখতে চাই? সে দেখতে চাই না। তাকে সে স্বপ্ন দেখানো হয়নি। এই স্বপ্ন দেখাতে ব্যর্থ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখন তার অবস্থান হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখবেন সেই পাত্রে আকার ধারণ করবে। ও আর এস এস এর সাথেও ও খাপ খেয়ে যায়, ও মানে একেবারে তীব্র বামপন্থী বিশ্বাস করে তার সঙ্গেও খাপ খেয়ে যায়।
হুম।
ও বোমেও আছে, গলি গুলিতেও আছে, ও ধর্মেও আছে, ও জিরাপেও আছে, ফলে সব জায়গায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন মুশকিল হচ্ছে যেহেতু এই রাজনৈতিক দিশা দেখাতে পারেনি, নিজের কোনো ভিশন নেই, ফলে গোটা রাজ্যটা এই জায়গায় এসে সন্দেশখালিতে এসে দাঁড়িয়েছে। এই সন্দেশখালির গল্প গোটা রাজ্যের গল্প।